নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আমরা যখন কোনো সংকটের মধ্যে পড়ি, যখন আমাদের জীবনে কোনো সমস্যা আসে, সেই সমস্যা থেকে নিজেকে বের করার জন্য আমরা বিভিন্ন উপায় অবলম্বন করে থাকি। কে না চায় যে আমার জীবনটা ঝঞ্ঝাট মুক্ত, ঝামেলা মুক্ত, সমস্যা মুক্ত একটা জীবন হবে, আমি আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে নিয়ে সুখে জীবনযাপন করব। কিন্তু দর্শক বন্ধু, সেটা সবসময় চাইলেই হয়ে ওঠে না, না কোনো না কোনো সংকট আমাদের জীবনে আসে। কিন্তু সেই সংকট থেকে বেরোতে গিয়ে যখন পথটা খুঁজছি, সেই পথটা খুঁজতে গিয়ে হয়তো আমরা আবারও একটা সংকটের মধ্যে পড়ে যাই। তাই তোমাদের কাছে এমন কিছু ভিডিও, এমন কিছু টোটকা তুলে ধরি যেগুলো তোমরা বাড়িতে বসে অনায়াসেই কিন্তু এই টোটকাগুলোকে প্রয়োগ করে নিজেদের জীবনটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলতে পারো। আর আজকের টোটকা সেরমই একটা টোটকা। আজকের যে উপায়টা দিচ্ছি একটা প্রচণ্ড সাংঘাতিক মহা উপায়, যে উপায়টা করার ফলে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তুমি হান্ড্রেড পারসেন্ট নয়, থাউজেন্ড পারসেন্ট রেজাল্ট পাবে। কি সেই প্রচণ্ড মহা উপায়, চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমাদের জীবনের যে কোনো সমস্যা, যাই সমস্যা এসে থাকুক না কেন, আজকে যে টোটকাটা আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি অত্যন্ত একটি শক্তিশালী টোটকা। আমি জানি যে আজকে যে কাজটা আমি তোমাদেরকে করার জন্য বলবো তোমরা অনেকেই করো, এটা আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নয়, আমিও থাউজেন্ড পার্সেন্ট শিওর বা লাখ পার্সেন্ট শিওর বললেও ভুল কিছু বলা হয় না।
আজকে তোমাকে তোমার পরিবারের যে কোনো সদস্যকে বের করার জন্য আমি একটা পন্থা, একটা উপায় তোমাদেরকে আমি বলবো, যেটা তোমরা প্রায় প্রত্যেকেই অনেকেই করো, কিন্তু করার মধ্যে নিশ্চয়ই কোথাও ভুল ত্রুটি কিছু থেকে যায়, যার জন্য তোমরা রেজাল্টটা পাও না। এই টোটকাটা আমি যাদেরকে এখনো পর্যন্ত দিয়েছি তারা কিন্তু প্রত্যেকে ভীষণভাবে উপকৃত হয়েছে। তোমার জীবনের যে কোনো সমস্যা, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, এমনকি প্রেম প্রণয় ভালোবাসা, দাম্পত্য জীবনের কলহ, শত্রুতা থেকে আরম্ভ করে পারিবারিক কলহ, ব্যবসা, যে কোনো সমস্যা থেকে নিজেকে বের করে আনতে পারবে। ইয়ে দর্শক বন্ধু, সেই দেবতার নাম হচ্ছে সংকট মোচন, যাকে বলা হয় পবনপুত্র রামভক্ত হনুমান। এই যে হনুমানজির কথা বলছি, আমি আমার দু হাজার পঁচিশের প্রথম দিকে যখন কোনো ভিডিও করেছি, সেই ভিডিওতে আমি বলেইছি যে এই দু হাজার পঁচিশ সংখ্যাতত্ত্বের নিরিখে নয়ের বছর মানে মঙ্গলের বছর। সুতরাং আমাদের জীবনে অনেক কিছু উলট পালট হয়ে যাবে, সেখান থেকে রক্ষা করতে পারবে একমাত্র হনুমানজি। তো এই হনুমানজির স্মরণ করে আজকে যে টোটকাটা তোমাদেরকে বলবো, একদম ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে ভালো করে ভিডিওটা দেখো, বোঝো, তারপরে এই টোটকাটা করো। দেখো হান্ড্রেড পার্সেন্ট নয় থাউজেন্ড পার্সেন্ট তুমি যে কোনো দিক থেকে রেজাল্ট পাবেই। এবং যারা প্রথম চ্যানেলটা দেখছো বা নতুন চ্যানেল দেখছো, আমাকে প্রথম দেখছো, অবশ্যই চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে ভিডিও আপলোড করলেও অনায়াসে তোমরা যে কোনো ভিডিও সহজেই দেখতে পাও, এবং অবশ্যই বেশি বেশি করে সবার মধ্যে ভিডিওটাকে শেয়ার করবে। তো এই নিয়ে যে কথা বলছিলাম যে এই ক্রিয়াটা করার জন্য মঙ্গলবারই করতে হবে এমন কোনো মানে নেই, যে কোনো দিন তোমরা করবে। তার জন্য কয়েকটা জিনিস তোমরা সংগ্রহ করে রাখবে। কি করতে হবে প্রথমত দর্শক বন্ধু, ওই যে বলেছি ভিডিওর প্রথমেই যে তোমরা অনেকেই করো, হ্যাঁ, যে কথাটা আমি বলতে চাইছি যে হনুমান চল্লিশা, হনুমান চল্লিশা এমন অনেক মানুষ আছে প্রতি মঙ্গলবারে পড়ে, প্রত্যেক দিন পড়ে, কিন্তু যে পদ্ধতিটা, সেই পদ্ধতির মধ্যে কিছু ভুল থেকে যাওয়ার জন্য আমার কাছে অনেক অনেক মানুষ কমপ্লেন করে যে গুরুজি অনেক তো হনুমান চল্লিশা পাঠ করলাম, হনুমানজির এই উপায় করলাম, সেই উপায় করলাম, তাও রেজাল্ট পাচ্ছি না। কিন্তু যাদেরকে আমি এতদিন ধরে দিয়েছি ইউটিউবের প্ল্যাটফর্মের বাইরের কথা বলছি, তারা প্রচুর উপকার পেয়েছে যে কোনো দিক থেকে। যে যে সমস্যাগুলোর কথা বলে গেছি তার জন্য একটা মাটির প্রদীপ তোমরা সংগ্রহ করবে। মাটির প্রদীপের মধ্যে কি দেবে না চামেলি ফুলের তেল, অর্থাৎ চামেলি তেল। যদি চামেলি তেল সংগ্রহ করতে না পারো তাহলে ঘি, এবং এর সাথে সাথে গোল বাটির তুলোর একটা সলতে এবং অবশ্যই একটা ম্যাচিস বক্স। এখন এই যে হনুমান চল্লিশা তুমি পড়বে, তার আগে একটা কথা বলি দর্শক বন্ধু, আমরা যখন কোনো কাজ করি সেই কাজটার জন্য সংকল্প নিতে হয়। সংকল্প ছাড়া কোনো কাজ সিদ্ধ হয় না, কার্যসিদ্ধি হয় না। আমরা যে পুজোই করতে যাই দেখবে যে যখন তোমার বাড়িতে কোনো পুরোহিত মশাই পুজো করতে আসেন, ধরো নামগোত্রগুলো বলো, তো নামগোত্রগুলো বললে সেই অনুযায়ী তোমাদের সংকল্প করে। বিবাহই হোক, অন্নপ্রাশন হোক, পৈতে হোক, যে কোনো শুভ অনুষ্ঠানে সংকল্প। তুমি এটা প্রথমত একটা কথা বলছি দর্শক বন্ধু, যে কোনো দিন তুমি এইটা করো, মঙ্গলবার করতে হবে এমন কোনো কথা নেই। যে কোনো একটা তামার পাত্রে তুমি পরিমাণ মতো, যদি বাড়িতে গঙ্গা জল থেকে থাকে তাহলে গঙ্গা জল নাও, অথবা শুদ্ধ জল নাও, চামেলি তেলের প্রদীপ বলেছি বা ঘিয়ের প্রদীপ, এটা তুমি ঠাকুর অর্থাৎ হনুমান কোনো মন্দিরে গিয়েও করতে পারো, বা তোমার নিজের বাড়িতে কোনো হনুমানজির ছবির সামনে বসেও পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসে এটা ক্রিয়াটা তুমি আসন বিছিয়ে করবে। প্রথমে একটা দেখো দর্শক বন্ধু কি করবে আমি বলে দিচ্ছি না। হনুমান চল্লিশা তুমি বইটা নিয়েছো, কিন্তু দেখো স্ক্রিনে আমি একটা যন্ত্রম দেখাবো, হনুমান যন্ত্রম। এই যন্ত্রমটাকে তুমি কি করবে, আগে ওইখানে বসে হলুদ কাগজে লাল কালির পেন দিয়ে এঁকে নেবে। পেন দিয়ে এঁকে নেবার পর একটা বড় ফুলস্কেপ এ ফোর সাইজ কাগজ, তাতে এই হনুম হনুমান যন্ত্রমটা এঁকে নিবে। এঁকে নিয়ে যে কোনো একটা পাত্রের উপরে, সেটা স্টিল হতে পারে, কাঁসা হতে পারে, পিতল হতে পারে, প্লেট বা থালা এরকম জাতীয়, তার উপরে ওই হনুমান যন্ত্রমটাকে আঁকবে। এঁকে হনুমান যন্ত্রমটাকে রেখে তার উপরে তুমি কি করবে, ওই হনুমান চল্লিশাটা রাখো। আবারও বলছি, এটা হনুমান মন্দিরে গিয়েও করতে পারো বা নিজের বাড়িতে হনুমানজির ছবির সামনেও করতে পারো। এটা রাখলে আঁকা হয়ে গেল, রাখলে রেখে তারপরে হনুমান চল্লিশাটা রাখলে, রেখে তুমি কি করবে, ওই যে প্রদীপটা বলেছি, ওই প্রদীপটাকে তুমি জ্বালিয়ে নিয়ে এবার তুমি সংকল্প করো। এবং ওই যে একটা ঘটি, ধরো তামার একটা ঘটি, তামার ঘটিতে জলটা কিন্তু তোমার সামনে যে হনুমান চল্লিশাটা রেখেছো একটা পাত্রের উপরে, তার পাশে তুমি ওই ঘটি, ঘটির মধ্যে একটা বেলপাতা হোক, ত্রিপত্র বেলপাতা বা একটা গাঁদা ফুল হোক, যে কোনো একটা ফুল হোক, জবা ফুল হোক, ওর মধ্যে রেখে দাও। রেখে দিয়ে তুমি কি করবে না, নিজের ডান হাতটাকে এরকম রেখে তার উপরে বাম হাতটাকে চাপা দিয়ে ঘটির উপরে হাতটা দিয়ে তুমি সংকল্প করো এবং পার্টিকুলার একটা যে কোনো নির্দিষ্ট ইচ্ছেকে তুমি মনে মনে বলো যে হে হনুমানজি, হে পবনপুত্র, হে সংকট মোচন, বলে এইরকমভাবে তোমার যেটা মনের ইয়ে, যে ইচ্ছে, ধরো তোমার বিবাহিত জীবন সাংঘাতিক অশান্তিতে ভরা, যে আমার দাম্পত্য জীবনের সমস্ত অশান্তি তুমি দূরে সরিয়ে দাও, আমি আমার স্বামীকে নিয়ে সুখে সংসার করতে চাইছি। ঠিক হাতটা এরকম করে রেখে ঘটির উপরে, ওই যে তামার ঘটিটা বলেছি জল আছে, রেখে এইরকমভাবে নিজের মনের ইচ্ছেটাকে বলো। বা কেউ হয়তো একটা বাড়ি কিনতে চাইছো, কেউ একটা গাড়ি কিনতে চাইছো, বা কেউ হয়তো ছেলে মেয়ের ভালো পড়াশুনো করতে চাইছো, বা হয়তো কেউ ঋণ শোধ করতে চাইছো, বা হয়তো ছেলে মেয়ের মনের মতো করে বিবাহ দিতে চাইছো, বা হয়তো ভাবছো যে আমার ছেলে বা মেয়েটা বিদেশে গিয়ে অ্যাবরোডে গিয়ে সেটেল হোক, ঠিক আছে, বা পড়াশুনোর জন্য যাক, সেই ইচ্ছেটাকে বলো, বলে বলো যে আমি এতবার তোমার পক্ষে একদিনে ওই দিনটাতেই দরকার হয় গ্যাপ দিয়ে দিয়ে, কিন্তু এটা এমন একটা জায়গায় করবে যাতে ওই জিনিসটা থাকে যে আমি একবার বা দুবার বা তিনবার বা পাঁচবার আমি তোমার চল্লিশা এতবার পাঠ করব, আমার এই এই বলে তোমার নিজের সমস্যাগুলোকে বললে এই মনের ইচ্ছাটাকে তুমি অতি দ্রুত পূর্ণ করে দাও। বলে তুমি কি করবে, ওইখান থেকে হাতটা সরিয়ে নিয়ে হনুমান চল্লিশাটা পড়বে। হনুমান চল্লিশা পড়া হয়ে গেলে প্রদীপটাকে হনুমানজির ছবির সামনে রেখে দাও, যদি মন্দিরে গিয়ে থাকো তাহলে মন্দিরেই রাখো। এবার যখন তোমার যতবার ওই যে সংকল্পটা নিলে, তুমি যদি মনে করো যে না আমি একদিন নয় আমি তিন দিন ধরে এই সংকল্পটা করব, এতবার করে, একবার হোক, দুবার হোক, পাঁচবার হোক, দশবার হোক, একুশ বার হোক, আঠাশ বার হোক, আমি হনুমান চল্লিশাটা পড়ব। অতএব একটা সংকল্প করছো এবং পার্টিকুলার একটা ইচ্ছে, দুটো ইচ্ছে কিন্তু নয়, বলে তোমার হনুমান চল্লিশা যখন পুরো পড়া কমপ্লিট হয়ে যাবে, প্রয়োজনে ওই জলের ঘড়িটাকে অন্য জায়গায় সরিয়ে রাখো, ওটা সংকল্প করা আছে, কোনো একটা পাত্র উপরে চাপা দিয়ে রাখবে।
যখন তোমার হনুমান চল্লিশা পুরো পড়া হয়ে গেল, তখন তুমি কি করবে না, ওই ঘটির যে জলটা, ওই যে জলের মধ্যে একটা ফুল বা বেলপাতা রাখতে বলেছি, ওইটা দিয়ে তোমার বাড়ির বাথরুম টয়লেট বাদ দিয়ে বাড়ির প্রধান দরজা থেকে রান্নাঘর থেকে আরম্ভ করে drawing room, bedroom, dining room, যেখানে যেখানে যা আছে, ব্যালকনি, সব জায়গায় জলের ছিটে দাও। দেখবে যাতে জুতোর উপরে জলের ছিটেটা না পড়ে। করো, দেখো। এবং হনুমান চল্লিশা পড়া হয়ে গেল, জলের ছিটেটাও দেওয়া হয়ে গেল, যেটুকু জল বাঁচবে সেটা কোনো গাছের গোড়ায়, তুলসী গাছ বা যে কোনো গাছের গোড়ায় দিয়ে দিও, ফুল বেলপাতাটাকেও কোনো গাছের গোড়ায় দিয়ে দেবে। এবং যে যন্ত্রমটা এখন আমি স্ক্রিনে দেখাবো, এই যন্ত্রমটাকে কি করবে, হনুমান চল্লিশা পাঠ করা হয়ে যাবার পর তুমি যে বালিশের মাথা রেখে ঘুমাও সেই বালিশের তলাতে বা বিছানার তলাতে, যেখানটা তুমি শও বা বিছানার তলাতে তুমি রেখে দাও, ওটাকে ফোল্ড করো, চারটে ভাঁজ করো, চারটে ভাঁজ করে ওই হনুমান যন্ত্রমটাকে বালিশের তলায় রেখে দাও। যে কোনো ইচ্ছে, আবারও বলছি, বিয়ে থেকে আরম্ভ করে সামাজিক সমস্যা থেকে আরম্ভ করে শত্রু কলহ, কেউ যদি তোমাকে হিংসা করে, তাদের নামগুলো বলে ওই ঘট ঘটির উপরে হাত রেখে ওইভাবে সংকল্প করবে যে কোনো ইচ্ছেকে। যন্ত্রটা দেখিয়ে দিচ্ছি, যন্ত্রটা দেখো। যন্ত্রটা হচ্ছে কীভাবে লিখবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে স্কোয়ার, তারপর লম্বালম্বি তিনটে, আড়াআড়ি তিনটে লাইন টেনে নিলে, টেনে নিয়ে কীভাবে লিখবে নম্বর আমি বলে দিচ্ছি। দেখো স্ক্রিনে দেখাচ্ছে আট, অর্থাৎ ইংরেজিতে এটা লেখা আছে eight nine four three seven four ten five six. এইভাবে হলুদ কাগজে লাল কালির পেন দিয়ে তুমি লিখবে। বোঝাতে পারলাম? অত্যন্ত পাওয়ারফুল রেমেডি। নেগেটিভ থটকে তোমার সারা জীবনের মতো সরিয়ে দেবে। তোমার মধ্যে যদি কোনো রকম অশুভ শক্তিও থেকে থাকে, সেই অশুভ শক্তিকে সরিয়ে তোমার জয়। হনুমানজি এতটা পরিমাণে তোমাকে জয়ী করে দেবে, তুমি হয়ে উঠবে সত্যিকারের একজন সমস্ত ঝঞ্ঝাট ঝামেলা মুক্ত পরিপূর্ণ হয়ে ওঠা একজন মানুষ। খুশিতে ডগমগ হয়ে উঠবে তোমার জীবন। অবশ্যই প্রত্যেককে বলবো যে এই টোটকাটা প্রয়োগ করে একবার দেখো কিভাবে রেজাল্ট পাবে, কল্পনা করতে পারবে না। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবু গুরু বামদেবের কাছে একটাই করার জন্য প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানাই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।